এই যে দেখছেন, এইটার সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক ছিল? এই যে আপনার গণেশ ঘোষ, এই গণেশ ঘোষের সঙ্গে এই যে বসে আছেন আপনি তো দেখুন, এর 5 লক্ষ টাকা পুড়িয়েছে। মমতা ব্যানার্জি প্লিজ প্লিজ বলুন তো, এই ভদ্রলোকের এই 5 লক্ষ টাকার সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক আছে বল, আমি জানতে চাইছি। Ganesh Ghosh voter Aadhaar card দিয়েছে। না না, সেটা তো উনি ডায়েরি করে ডুপ্লিকেট পেয়ে যাবেন। যে 5 লক্ষ টাকা, দেখুন এই লোকটার, দেখুন আজকেও একটা নোংরা মানে ময়লা ধুতি পরে এসছেন, গলায় গামছা, কত প্রান্তিক মানুষ। এর সঙ্গে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের কি সম্পর্ক আছে? সত্য আড়াল কখনো করা যায় না। আমি এই গণেশ ঘোষকে এবং আমাদের দিদি ছায়া সিংহকে মাননীয় সভাপতি খোলা হওয়া স্বপনটা তুলে দিচ্ছেন ডক্টর স্বপন। আপনার 5 লাখ অ্যাকাউন্ট আছে তো? না না, অ্যাকাউন্ট আছে।
এটা ওনাকে 1.5 লাখ টাকা দেওয়া হচ্ছে। আর
5 লাখ টাকা, এই যে পুরো 5 লাখ পুড়ে গেছে। Ganesh Ghosh, he lost everything, rupees 5 lakh. It's a very downtrodden people. See him. His only identity is he is Hindu, name is Ganesh Ghosh. They burned, they looted his house, he lost everything. The Khola Hawa today offered him 5 lakh rupees check from their account.